Good morning everyone, welcome back to my Dipa Vlog. তো এখন সাড়ে এগারোটা বাজে, আর আজকে হচ্ছে যে বারে শুক্রবার, চলে এসেছি নন্দন কানন। তো ছেলেকে স্কুল থেকে ঘুরতে নিয়ে গেছিলো নন্দন কানন, বললাম না তো তখন পাঠানো হয়নি, তো বলা হয়েছিল একদিন ঘুরে নিয়ে আসবো।
তোমরা দেখো, তোমরা দেখো কত বড়
তো ঘুরে টুরে বেরিয়ে আর আসা হয়নি, কারণ ওর ঠান্ডা, গলা ব্যথা, কাশি, ঠান্ডা সবই লেগে গেছিলো। তো আজকে ওর বাবার কাজের ফাঁকা আছে, তাই আজকে চলে এসেছি। দেখো স্কুল ছিল, স্কুল পাঠানো হয়নি,
দেখো, তোমরা দেখো দুটো সাপ
তো বাবা গাড়ি রাখতে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে, অনেকটা দেরি হলো। চুল কাটতে গেছিলো না, এই যে চুলগুলো বড় বড় হয়ে গেছিলো, ওই জন্য অনেকটা দেরি হলো চুল কেটে আসতে, রেডি হয়ে বেরোতে।
ছাপড়ি হয়ে গেছে।
তারপরে গাড়ি আনতে, গাড়ি রাখতে গেছে, এখনো সাড়ে এগারোটা বাজে, এখনো ঢুকিনি। ওই সামনে সামনে কয়েকটা দেখে পালিয়ে আসবো, পুরোটা ঘোরার টাইম হবে না, আর ঘুরতেও পারবো না, কালকে অনেকটা হাঁটা হয়েছে তো। তো চলো দেখা যাক কখন আসে, আসে আর ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে। ওই যে একটা চিতাবাঘ ঘুমাচ্ছে গাছের উপর, দেখো আমার ভাল্লুক তো গুহা থেকে বেরোয়নি। লায়ন, বাঘ টাগ সব এলে গেছে। লায়ন।
ইয়ে করা যাচ্ছে না, ডিলিট করা হয়নি। ও উঠে পড় না রে সাদা বাঘ, মুখে রোদে লাগছে।
কালুয়া বাঘ ঘুম পড়েছে, ছাড়ো তো। ঘুম। দুটা বাঘ শুয়ে আছে, বাচ্চাগুলো জেগে আছে বলো।
কই বাচ্চা বাঘ?
ওই তোর পিছনে একটা,
ও লড়ছে লড়ছে, মরেনি, কান লড়ছে। খেতে টেতে দেয়নি, ওদেরকে ওআরএস দিতে হবে। আই সেদিকে সেইটা সেইটা উঠেছে, মাথা লাগছে।
আর আরেকটা পিছনে আছে। আর
ওরাও জানে ব্যাগ আছে মানে কিছু খাবার দাবার আছে, ওরা এখানে থাকে এতদিন না।
চারটা হাতি ছিল তো কোথায় গেল?
তো তখন থেকে বাঘ দেখছি, তার মধ্যে এই বাঘ আর পরের বাঘটা পুরো সেই মুডে রয়েছে, দেখেছো? একবারে হাঁটি হাঁটি মানে পুরো একদম মানে কি বলবো, একবারে দুদিনেই এরকম করে যদি হাঁটে সমস্ত চর্বি গলে যাবে। আর দেখো এইটা দেখেছো, সেই মেজাজে আছে আর সেই ফুর্তিতে আছে, বুঝলে? বাদ বাকিগুলো যেন ঝিমাচ্ছে, যেন কতদিনের আমাশা রুগী। হ্যাঁ, তো এগুলোকে একটু চনমনে দেখাচ্ছে, বুঝলে? আর মনে হচ্ছে যদি একবার কাউকে পায় একবারে এক ছবলেই ছবি।
বাদ বাকিগুলো তো মাচার উপরে, খাটের উপরে একবারে লেজ টেজ উপর দিকে তুলিয়ে ঠ্যাং পালা ছড়িয়ে সেই মেজাজে ঘুমোচ্ছে, ঠিক আছে। যদিও খুব একটা শীত নেই, অনেকটা কমে গেছে। তারপরে এখানে দু চারটা বরমশাইয়ের ছবি তুলে নিলাম। কোথাও তো আসলে ছবি ছাড়া ঘোরাটাই
ঘোরাটাই আনকমপ্লিট, কারণ ছবি ছাড়া ঘোরা অসম্পূর্ণ। আর এখানে এনাকে তো দেখে মনে হচ্ছে অনেক দিনের একটু বিজ্ঞ ব্যক্তি, মানে ওনার হাঁটা চলা দেখে মনে হচ্ছে তো সেই লেভেলের হাঁটছে, যেরকম বয়স্ক মানুষের মুখ্য মোড়লরা হাঁটে সেইভাবে হাঁটছে। তারপরে চলে এলাম উট পাখির কাছকে।
তো এই উট পাখি দেখে তো অনেকটাই অনেকটাই ক্লান্ত।
দাঁড়া, বিমান পাখি আবার হয় উটের মতো গলা উঁচু বলে ওই জন্য উট পাখি।
তারপরে এখানে এসে আমার দু চারটা খিচখাচ করে ছবি তুলে নিলাম, সেটাও শেয়ার করলাম। যদি এখন ছবি তোলার দিকে অতটা মুড নেই, কারণ ফিল্টার মিলে তো ছবি তুলতে পারি না, আর এখন কীরকম ছবিগুলো আসে নিজেকে নিজে চিনতে পারি না।
থাকতে পারলাম না, একটা ফটো খিঁচলাম তাই শেয়ার করে দিলাম। তারপরে আর হাঁটতে পারিনি, ছেলেকে বললাম যা জিরাফের ভিডিওটা তুই করে নিয়ে আয়। তো বললাম ভালো করে পরিষ্কার করে করবি। বললাম কী রে করেছিস তো? বলছে হেবি সুন্দর পরিষ্কার করে করেছি। এডিট করতে গিয়ে দেখি হাফ আছে হাফ নেই, বুঝলে? তারই একটু দিয়ে দিলাম। আর ছেলেও কম যায়।
আর সেলফি দেখো ও নিজে নিজে তুলছে, মানে মা বাবাকে দেখে এটা ভালো আয়ত্ত করে নিয়েছে, ঠিক আছে।
গোটা চারেক, ঠিক আছে, ঢিল ছুটছি, লড়েও নি কিছু করেনি।
তো মা বাবা সেলফি তুলছে, ও কেন বাদ যাবে, ও নিজে নিজেই এই সেলফিটা তুলেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তারপর চলে এলাম এখানে দাঁত খিচুনি মরা দেখতে।
কুমির মানেই তো এরকম দাঁত খিচিয়ে পড়ে থাকে,
চলো এখানে অনেক মরা পড়ে রয়েছে দেখি, কারণ ছোটোবেলায় বাবার মুখে একটা গল্প শুনেছিলাম এই কুমির নিয়ে, ঠিক আছে, যে ধের ধের মরা দেখেছি, এরকম দাঁত খিচানা মরা দেখিনি ওই কুমির আর তোমার শেয়ালের মধ্যে, ঠিক আছে, একটা গল্প আছে।
হাঁয়ে টায়ে সব রোদ টোদ সব লাগিয়ে দিচ্ছে। একটা গল্প আছে জানি না, বলছে ধের মরা দেখেছি, এরকম দাঁত খিচানো মরা দেখিনি।
তো যাক, ভিডিও যেহেতু বাড়াবো না তাই বলছি না, তো সেটাই বলা বলি করছিলাম বরমশাইয়ের সাথে।
এবার ও এবার দাঁত বের করে এবার রোদ বুয়াবে, উঠতে পারেনি। হ্যাঁ, এ রোদ বোয়ানো হয়ে গেছে, এবার পিছনে রোদ বোল লাগাচ্ছে। দেখছো হাঁ করে দেখো, প্রথম হাঁ রোদ লাগালো, হাঁ করে পিঠ করে। হ্যাঁ,
হবে।
আর দেখো সেটাও দেখো হাঁ করে হাঁ করে আছে, দেখছো?
বৃহৎ প্রাণী সব দেখা হয়ে গেছে, এবার ক্ষুদ্র প্রাণীদের কাছে এসেছি। আর ওই বাঘ, ভাল্লুক, সিংহ, হাতি, জিরাফ টিরাফ এইসব দেখতে দেখতে তার বরমশাই বলছিল, আচ্ছা দীপু, তোকে যদি না বাঘটা নিয়ে যায় না, তোকে আবার আমার কাছেই ফেরত দিয়ে যাবে, আমাকে আর কষ্ট করতে হবে না, ওই পড়ে যাওয়ার কথা, যেখানে এখন চলে পড়ে গেলে ওরা সেই লেভেলের খাবে। তো তখন বরমশাই বললো তোকে ফেরত দিয়ে যাবে, তার কারণ কেন বলতো? বলবে তোকে নিয়ে এসে লাভ হয়নি, কারণ কি তোর গায়ে তো এক কেজি মাংস বেরাবে না, কত হাড্ডি চিবাবো, হাড্ডি চিবি চিবি বাঘের দাঁত ব্যথা হয়ে যাবে, বুঝলে। তো এইরকমভাবেই বলতে থাকে, যেখানেই যাই মজা করে, তো হাসিও পাই। তো চলো, প্রথমে যে কচ্ছপগুলো দেখলে তো ওগুলো হচ্ছে যে তোমার ভেজিটেরিয়ান, আবার এগুলো হচ্ছে যে নন ভেজিটেরিয়ান, ঠিক আছে। মানে কচ্ছপদের মধ্যেও বাবাজি আবার আমাদের মতো সর্বভুক প্রাণী আছে, বুঝলে। ওরা শুধু মানে শাকসবজিই খায় আর মানে রাস্তায় থাকে, যেটুকু মানে ওখানে লেখা আছে দেখলাম। সাপগুলো আর শেয়ার করা হয়নি, কারণ সাপগুলো না ভালো গর্ত থেকে বেরোয়নি, বুঝলে। আর প্রায় মেন মেন জিনিস প্রায় দেখিয়েছি, কিছু কিছু জিনিস বাদ গেছে। আর একেই বলে দেখো বাঁদরের বুদ্ধি, বেচারা কচ্ছপগুলোকে খেতে দিয়েছে, আস্তে আস্তে খায়, ঠিক আছে। কীরকম করে ভাগা খাবারে ভাগ বসাচ্ছে দেখেছো, জাল দেওয়া আছে, ঠিক ফোকল ফাকল দেখে ঠিক ঝুলে ঝুলে চলে এসেছে, দেখো কীভাবে খাবারে ভাগ বসাচ্ছে।
তা তো নয়, পুরো জল হস্তির মতো। হিপ্পোপটেমাস, হিপ্পোপটেমাস মানে জল হস্তি, বুঝলি বাবু? জানতি? ভুলে গেছিলি।
ধবড়া মতো মুখ পুরো জল।
আমার এটা জল হস্তি মনে হচ্ছে তোমাকে?
কেমন ডাকছে দেখছিস? হ্যাঁ, ওটা জল হস্তি তো।
ধবড়া ধবড়ে একদম মুখটা, একটা বাচ্চা আছে ওর সাইডে।
হুম,
তুই মুখ দেখছো?
সেই সেদিক দিয়ে গেছিলাম, ওদিক দিয়ে কাছে দেখা যাচ্ছে।
দেখছো ধবড়া মুখটা? মুখটা দেখছো? মুখটা নয় আর
পুরা হার কু অখিयों সে গোলি মারে। হরিণ প্রচুর আছে, হরিণ আর কি কচ্ছপ আর আর কি বলতো কুমির, এগুলো প্রচুর পরিমাণে আছে।
ছাগলের মতো সে ডাকছে।
অনেক হরিণ, অনেক হরিণ, হরিণী ভর্তি।
ছেলে হরিণ হরিণ একটু খুব বুঝেছিল, তবুও হরিণ মানে নেই।
হুম, কাটে পুরা হাল কি আখি।
বলছিল যে ও তো বলেছিল। হ্যাঁ
এই সেখানে কি শুয়ে রয়েছে সেটা? ওই সেটা ক্যাঙ্গারু নাকি?
হ্যাঁ
এই
এগুলো আলাদা প্রজাতির হরিণ।
কই
ওই যে দেখ না,
কই
এই শিং টিং কিছু নেই। হ্যাঁ,
ওইটা কই?
আরে ওই তো শুয়ে রয়েছে ব্ল্যাক ছাই ছাই কালারের, দেখতে পাচ্ছিস না? এরপর এইদিকে একটা আছে, সেই দিকে একটা আছে। পালকগুলো একদম মানে ইয়ে টাইপের, কেমন ঘুরছে দেখ, খেলছে, ওদের মজা লাগছে অনেক। দেখছিস বাবু কেমন ঘুরছে বকটা?
ব্যাস দেখা কমপ্লিট, পয়সা হজম, খেল খতম। এখানে সামনে এই যে গার্ডেনটা একটু দেখিয়ে দিলাম। ছেলে বলল দুটো ছবি তুলবে এই বাঘের স্ট্যাচুর কাছে, ছবি টবি তুলে চলে আসলাম হোটেলে। ঠিক আছে, হোটেলের একদম খাবার জঘন্য জঘন্য, তার থেকে যদি হাতে ভাত খেয়ে আসতাম ভালো হতো।
তোমার চাটনি কই?
একশো কুড়ি টাকা খাইয়ে নিয়েছে, ফালতু ফালতু বেকার।
হুম, চাটনি দেয়নি।
কোনো টমেটো চাটনি।
তো চলো যাই হোক, পেটে দুটো দিই, দিয়ে ঠুসে নিয়ে বাড়ি চাল বাড়ি যাবো।